আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব সুন্দর সুন্দর কিছু কালেকশন দিয়ে। পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, দেখতে পাবেন চমৎকার কালেকশন। প্রথমে যে ড্রেসটা দেখলেন এটার প্রাইস কিন্তু টু পিসের পাঁচশো টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইসও কিন্তু পেয়ে যাবেন হচ্ছে ছয়শো টাকা করে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ড্রেস, এগুলো প্রত্যেকটাই হবে টু পিস করে। তো দেখতে থাকুন, এই দোকানটাতে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এখন যেটা দেখতে পাচ্ছেন এগুলোও কিন্তু ছয়শো টাকা করে থাকবে। এগুলোর প্রাইস হচ্ছে সরি এগুলো হচ্ছে টু পিস। প্রত্যেকটা কালেকশানই টু পিস পেয়ে যাবেন। অনেক অনেক কালেকশান আছে এই দোকানটাতে। এই ড্রেসগুলো পেয়ে যাবেন হচ্ছে আপনারা পাঁচশো টাকা করে। দেখুন এটাও একটা টু পিস থাকবে, মানে চারশো টাকা, পাঁচশো টাকা আর ছয়শো টাকার মধ্যে এই দোকানের সব কালেকশান পেয়ে যাবেন। এই দোকান এই কালেকশানগুলি ছাড়াও অনেক অনেক কালেকশান পেয়ে যাবেন এই মেলাতে। তো বন্ধুরা দেখতে থাকুন পুরো ভিডিওটা। এখন যে ইয়েলো কালারটা দেখলেন এটার প্রাইস কিন্তু চারশো টাকা করে। এটাও কিন্তু একটা টু পিস। এছাড়াও অনেক অনেক কালেকশান আছে, যদি ভালো লাগে আপনারা ঘুরে আসতে পারেন সাপ্তাহিক মেলা থেকে। এখন কিছু জুতার কালেকশান দেখিয়ে দিচ্ছি। এই জুতাগুলোর প্রাইস শুরু হবে একশো পঞ্চাশ টাকা, দুশো টাকা এবং দুশো পঞ্চাশ টাকার মধ্যে। তো চলুন কিছু কালেকশান দেখি। এখন যে জুতাগুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস কিন্তু থাকতেছে হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। একশো পঞ্চাশ টাকার হিউজ পরিমাণে কালেকশান পেয়ে যাবেন। এটা একটা কালেকশান থাকতেছে, একটা ডিজাইন। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। অন্য জায়গায় কিন্তু আপনারা তিনশো টাকা করেন, এখানে দুশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। এটার প্রাইসে দেখতেছেন হচ্ছে দুশো টাকা করে। ব্ল্যাকটা পেয়ে যাবেন হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে। এরপরে এটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইসও কিন্তু পাবেন হচ্ছে আপনারা একশো পঞ্চাশ টাকা করে। বেবিদের এই জুতাটা পেয়ে যাবেন হচ্ছে দুশো টাকা করে। আর একটু বড় সাইজটা পেয়ে যাচ্ছেন হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে। এগুলো কিন্তু একেবারে ফ্রেশ প্রোডাক্ট ছিল, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এ ধরনের অনেক অনেক কালেকশন আপনারা পেয়ে যাবেন। এটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস একশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে আপনারা কালার পেয়ে যাবেন। বেলভেটেরটাও প্রাইস পাচ্ছেন একশো পঞ্চাশ টাকায়। একশো পঞ্চাশ টাকার হিউজ পরিমাণে জুতার কালেকশন আছে এই দোকানটাতে। এই ফ্ল্যাট যত জুতা পাবেন সবই পেয়ে যাবেন একশো পঞ্চাশ টাকায়। একটু উঁচু হলে হবে দুশো টাকা, আর অন্য কোনো কোয়ালিটি নিতে চাইলে দুশো পঞ্চাশ টাকা। এই তিন প্রাইজের জুতার কালেকশান ওনার এই ভ্যানটাতে ছিল। এটা হচ্ছে আগেরটারই একটা কালার, ব্ল্যাক কালার। এটার প্রাইস থাকবে হচ্ছে দেড়শো টাকা করে। দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন। অনেক ধরনের কালেকশান আছে। শু মানে আপনারা হচ্ছে কি বলবো, যেগুলো নাগরা বা জুতি থাকে সেগুলো থেকে শুরু করে সব কালেকশন পাবেন। এখন কিছু পর্দার কালেকশন দেখিয়ে দিই। যেহেতু ঈদ সামনে, তো ঘরটাকে সুন্দরভাবে সাজানোর জন্য পর্দা তো আমাদের দরকারই পড়ে। এই যে কফি কালার এবং হচ্ছে স্কিন কালারের মধ্যে এই যে পর্দাটা সুন্দর, এই পর্দাটা আমি প্রত্যেকটা পর্দায় আপনাকে ডিটেলসে দেখানোর চেষ্টা করব যতটুকু সম্ভব হয়। এই পর্দাগুলোর প্রাইস থাকবে হচ্ছে তিনশো টাকা। ওনারা সাড়ে তিনশো চায়, আপনারা নিলে তিনশো টাকা নিতে পারবেন। এটা দেখুন একটা শেডের মধ্যে থাকতেছে, অ্যাশ কালার, ব্লু এবং স্কিনের মধ্যে ফ্লাওয়ার প্রিন্টটা থাকতেছে, নিচের যে চড়া করে বর্ডার থাকবে। এটা আরেকটা, এটা একটা কমন পর্দা, এটা অনেক জায়গায় আপনারা পেয়ে যাবেন, কিন্তু প্রাইস হয়তো একটু বেশি থাকবে। এখানে পেয়ে যাচ্ছেন হচ্ছে তিনশো টাকা করে। ওনারা চায় এসে সাড়ে তিনশো। এটা কিন্তু আপনারা ছয় কুচির পাচ্ছেন এই পর্দাগুলি।
অন্য জায়গায় আপনারা চার কুচির পান, এটা সাত ফিট, আর কুচিতে থাকবে হচ্ছে আপনার ছয় কুচি করে। অনেক অনেক কালেকশন বন্ধুরা, রিজনেবল প্রাইসের মধ্যে যদি পর্দা কিনতে চান চলে আসতে পারেন আপনারা হচ্ছে টালি অফিস মেলাতে। টালি অফিসের মেলাটা কিন্তু এখনও বসে, প্রত্যেক শনিবারে বসে, সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত পেয়ে যাবেন আপনারা প্রত্যেক শনিবারে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ঈদ এবং ঈদের আগে পর্যন্ত সবসময় কিন্তু এই মেলাটা থাকে, প্রত্যেক শনিবারে, সপ্তাহে একদিনই বসে। তো কথা বলতে বলতে যে পর্দাগুলি আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু প্রত্যেকটার প্রাইসই আপনারা পেয়ে যাবেন হচ্ছে তিনশো টাকা করে। দেখুন প্রত্যেকটা হচ্ছে ছয় কুচির পর্দা করে থাকবে, প্রত্যেকটারই মোটামুটি দুইটা তিনটা করে কালার আপনারা পেয়ে যাবেন, অ্যাভেলেবেল থাকবে এই কালেকশানগুলি। এই দোকানটাতে হিউজ পরিমাণে পর্দার কালেকশান আছে, দেখতে পাচ্ছেন। এটারই আপনাদের তিনটা কালার দেখিয়ে দিলাম, যার যেটা ভালো লাগে নিতে পারেন। আশা করছি আপনাদের যাদের পর্দার কালেকশান রিজনেবল প্রাইসে খুঁজছিলেন তাদের এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে। এখন আরও সুন্দর কিছু পর্দা দেখাচ্ছি, এগুলো সবই হচ্ছে চাইনিজ প্রোডাক্ট। এই চাইনিজ প্রোডাক্টগুলি দেখুন, এই যে পর্দাটা দেখতে পাচ্ছেন এটারও কিন্তু আপনারা ছয় কুচির পেয়ে যাবেন, কিন্তু এটার প্রাইস থাকবে হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। এটা জোড়া হবে তিনশো টাকা করে। এটার মধ্যেও কিন্তু দেখতে পাচ্ছেন আগেরটারই আরেকটা কালার, মানে প্রত্যেকটা পর্দারই আপনারা দুইটা তিনটা করে কালার পেয়ে যাবেন। এই যে সিগ্রিনটা দেখতে পাচ্ছেন এটার কিন্তু একটা কালার আছে হচ্ছে কফি কালার, এটারও প্রাইস থাকবে হচ্ছে পার পিস একশো পঞ্চাশ টাকা করে। দেখুন এটা আরেকটা, এটারও কিন্তু এই ব্লুটা, হোয়াইট ব্লুটার কিন্তু আরেকটা কালার পেয়ে যাবেন হচ্ছে কফি কালারের মধ্যে এবং স্কিন কালারের মধ্যে। তো বন্ধুরা এই দোকানে কিন্তু হিউজ পরিমাণে পর্দার কালেকশন আছে, আপনারা ঘুরে আসতে পারেন রায়ের বাজার টালি অফিস মেলা থেকে, প্রচুর পরিমাণে পর্দার কালেকশন পেয়ে যাবেন। আমি তো একটা দোকান শেয়ার করেছি, আপনারা আরও অনেক দোকান পেয়ে যাবেন, আরও দুইটা দোকান পেয়ে যাবেন এই পর্দার। এখন কিছু বাচ্চাদের ড্রেস দেখিয়ে দিচ্ছি, যেগুলো হচ্ছে দশ বছরের বাচ্চাদের জন্য জর্জেটের কিছু ড্রেস। প্রত্যেকটা কিন্তু জর্জেটের দেখতে পাচ্ছেন, এখানে প্রত্যেকটা ড্রেস কিন্তু হেভি ওয়ার্ক করা, আর এগুলো কিন্তু কোনোটাই পুরানো বা ছিঁড়া ফাটানো, সবগুলোই ফ্রেশ প্রোডাক্ট ছিল। এগুলোর প্রাইস চাইছিল ওনারা হচ্ছে চারশো টাকা করে, চারশো টাকা থেকে পাঁচশো টাকার মধ্যে করে চেয়ে থাকেন। আপনারা অবশ্যই বার্গেনিং করে নিতে পারবেন রিজনেবল প্রাইসে। চারশো টাকার ড্রেসটা আপনারা তিনশো টাকা সাড়ে তিনশো টাকার মধ্যে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ড্রেসের উপরের পার্টটা হচ্ছে চেঞ্জ, নিচেরটা কালার সবই সেম থাকতেছে, ডিজাইনটা চেঞ্জ থাকবে। তো সুন্দর সুন্দর কিছু কালেকশন এই যে দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর। আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটাই আপনারা হচ্ছে ওনারা হচ্ছে তিনশো চারশো টাকা করে চেয়ে থাকে, আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে কথা বলে নিতে পারবেন, হয়তো আড়াইশো তিনশো টাকার মধ্যে নিতে পারবেন এই ড্রেসগুলি আশা করি। এখন আরও কিছু দেখিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে জর্জেটের মধ্যে, অ্যালেক্স জর্জেট বলে। তো এই যে এগুলোর প্রাইস থাকবে হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। এগুলো হচ্ছে ছয় সাত বছরের বাচ্চাদের জন্য অনায়াসে নিতে পারেন। দেখুন অনেক অনেক প্রিন্ট আছে, ওনাদের নিজেদের ফ্যাক্টরি বলে ওনারা তো রিজনেবল প্রাইসে দিতে পারছে।
দেখুন এক একটা প্রিন্ট থেকে একটা প্রিন্ট কিন্তু বেশ সুন্দর। আরও অনেক প্রিন্ট আছে, আপনারা যদি নেন তাহলে ঘুরে আসতে পারেন রায়ের বাজার টালি অফিস মেলা। এটা এই মেলাটা প্রত্যেক শনিবারে বসে, সপ্তাহে একদিনই বসে। প্রচুর কালেকশন দেখতে পাচ্ছেন এই দোকানটাতে। আরও অনেক অনেক কালেকশন আপনাদের সাথে শেয়ার করব রিজনেবল প্রাইসের মধ্যে। পুরো ভিডিওটা জুড়ে থাকুন। পেছনে যে শার্টগুলি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টু পিস, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে সাতশো টাকা করে। তো বন্ধুরা দেখতে থাকুন, আরও অনেক অনেক কালেকশন দেখাবো। এই দোকানে আপনারা আড়াইশো টাকা থেকে ড্রেস কালেকশন পেয়ে যাবেন। এখন কিছু আপনাদের নায়রা কাট বা ওয়ান পিস দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ড্রেসগুলোর প্রাইস কিন্তু থাকতেছে আড়াইশো টাকা করে। এই ড্রেসটা দেখুন যে কোনো সাইজের আপত্তি লাগবে, কারণ এটা কোমরটা সম্পূর্ণ হচ্ছে রাবার করা ছিল। এটা আরেকটা, এটারও প্রাইস পেয়ে যাবেন হচ্ছে আড়াইশো টাকা করে। সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে, সাথে ফিতা দেওয়া আছে। অনেক সুন্দর সুন্দর কালেকশন বন্ধুরা। মেলা উপলক্ষে, ঈদ উপলক্ষে এখন কিন্তু মেলায় সুন্দর সুন্দর কালেকশন হচ্ছে। ম্যাজেন্টা কালারের মধ্যে নায়রা কাটটা, এটাও কিন্তু সুন্দর। তো এ ধরনের কালেকশন পাওয়ার জন্য আপনাদের চলে আসতে হবে রায়ের বাজার টালি অফিস মেলায়। এখন যে কোয়ার্সগুলি দেখাচ্ছি এটা এগুলোর প্রত্যেকটাই টু পিস পেয়ে যাবেন। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে চারশো টাকা, যেগুলো অন্য জায়গায় আপনারা পাঁচশো টাকা সাড়ে পাঁচশো টাকায় পান, এখানে পেয়ে যাবেন হচ্ছে চারশো টাকা। টালি অফিস মেলায় সবচেয়ে সস্তায় সবচেয়ে রিজনেবল প্রাইসে প্রোডাক্ট পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আরও একটা দেখিয়ে দিচ্ছি, এই যে এটাও কিন্তু সুন্দর, এটারও প্রাইস থাকতেছে হচ্ছে চারশো টাকা। এটাও কিন্তু টু পিস থাকবে, প্রত্যেকটাই হচ্ছে টু পিস পেয়ে যাবেন আপনারা। অনেক অনেক কালেকশন আছে। পেছনে দেখতে পাচ্ছেন এই যে শার্টগুলি আছে, এগুলো কিন্তু টু পিস হিসেবে থাকবে। এখানে আরও একটা উনি দেখিয়ে দিচ্ছে ব্ল্যাক এবং ম্যাজেন্টার মধ্যে, ব্ল্যাক ম্যাজেন্টা এবং হোয়াইটের কম্বিনেশনে সুন্দর এই ড্রেসগুলি পেয়ে যাচ্ছেন মাত্র চারশো চারশো টাকা করে। এখানে দেখছেন কটনের কিছু ড্রেস আছে, এগুলো হচ্ছে পাঁচশো টাকা করে, এগুলো ছয়শো টাকা করে। আর বাটিকের কিছু ড্রেস থাকবে চারশো টাকা করে। তো এ ধরনের প্রাইসে যদি প্রোডাক্ট কিনতে চান চলে আসতে হবে আপনাকে হচ্ছে রায়ের বাজার টালি অফিসে। এখন কিছু কটন শাড়ি, সেই সাথে মিক্স কিছু শাড়ির কালেকশন দেখিয়ে দিচ্ছি, যার প্রাইস থাকবে দুইশো টাকা করে। দেখুন এই শাড়িটা, এটার প্রাইস থাকবে হচ্ছে দুইশো টাকা। এটার আঁচলটা থাকবে হচ্ছে পিঙ্ক কালারের, আর ভেতরটা থাকবে হচ্ছে এই ধরনের কালারের। তো বন্ধুরা দেখুন শাড়িটা একটু, যে বডিটা হচ্ছে ম্যাজেন্টা, আর আঁচলটা পেয়ে যাবেন হচ্ছে আপনারা এই যে পিঙ্ক কালারের মধ্যে। খুব সুন্দর এই শাড়িগুলোর প্রাইস থাকতেছে মাত্র দুশো টাকা করে। এই দোকানে হিউজ পরিমাণে কালেকশন আছে। এখন আরও একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি। দেখুন এই শাড়িটাও ম্যাজেন্টার মধ্যে, এটার আঁচলটা দেখুন এভাবে হচ্ছে সিকোয়েন্স, মানে এভাবে হচ্ছে জরি সুতার টানা থাকবে, আর বাকিটা হচ্ছে প্লেন থাকবে। তো বন্ধুরা কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এই ধরনের ভিডিও দেখতে চাইলে তাও কমেন্টে লিখে জানাতে পারেন। এখন আরও একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি স্টেপের মধ্যে, দেখুন এটাও খুব সুন্দর। এই যে এটা হচ্ছে আঁচল আর ম্যাজেন্টাটা হচ্ছে বডি। আপনারা অনেকেই দেখতে চেয়েছিলেন এই রায়ের বাজার টালি অফিস মেলা। এটা হচ্ছে প্রিন্টের শাড়ি। এ ধরনের প্রিন্টের শাড়ি তো হিউজ পরিমাণে ওনাদের কালেকশন আছে, তো একবার ঘুরে আসতে পারেন রায়ের বাজার টালি অফিস মেলাতে। যদি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করে রাখবেন। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক কটন শাড়ি আছে। চেষ্টা করেছি আপনাদের জন্য ঈদ কালেকশন দিয়ে সুন্দরভাবে ভিডিওটা সাজানো। যদি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।